আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু। আপনারা দেখতে পাচ্ছেন যে আমার সামনে একটা শক্ত কাঠের মতন একটা কি, এই যে এটা কি আপনাকে বলতে পারেন? হয়তো অনেকে চিনতে পেরেছেন, অনেকে হয়তো চিনতে পারেননি। এটা হচ্ছে মরিয়ম ফুল। এটার অনেক উপকারিতা আছে। এটা সব থেকে বেশি উপকারিতা আমি যেটা শুনেছি বা জেনেছি যে এটা হচ্ছে আপনার যাদের বাচ্চা কাচ্চা হয় না, এই ফুলটা রেগুলার ধুয়ে ধুয়ে এর পানি খেলে আল্লাহ রহমতে আল্লাহ সাহায্য করেন, এটার উপকারিতা অনেক বেশি। আরও অনেক উপকারিতা আছে, সেগুলো আমি জানি না, কিন্তু এটা আমার দেখার সৌভাগ্য হয়েছে, কারণ এটা সৌদি আরবের ফুল, এটা সৌদি আরব থেকে নিয়ে আসা। অনেকে এটা অনলাইনে বিক্রি করে, আপনারা হয়তো দেখে থাকবেন বা দেখেছেন। আজকে আমার সৌভাগ্য হয়েছে যে সৌদি আরবের এই যে ফুলটা, এই যে মরিয়ম ফুলটা, এটা আসলে আমি কখনোই ভাবতে পারিনি যে ফুলটা আমি দেখতে পারবো বা আমার হাতে থাকবে ফুলটা। তা আলহামদুলিল্লাহ, এটা দেখতে অনেকটা একটা ছোট গাছের অনেকগুলো শাখা প্রশাখা হয় এবং এই গোড়ায় অনেকগুলো ফুল হয়েছে, এর গোড়ায় অনেকগুলো ফুল হয়েছে, এই যে আপনারা দেখতে পাচ্ছেন অনেকগুলো ফুল। আলহামদুলিল্লাহ, এটা দেখে অনেক ভালো লাগছে। আর এটা নাকি অনেক উপকারিতা আছে, আপনারা সবাই এটা দেখবেন যে আসলে কী কী উপকার করে এবং কেউ দেখেছেন কিনা বা কেউ সরাসরি সৌদি আরবের এই যে মরিয়ম ফুলটা আপনারা পেয়েছেন কিনা বা হাতে ধরেছেন কিনা, এটা অবশ্যই কমেন্ট করবেন, জানাবেন যে এটা আসলে কেমন বা এর উপকারিতা, কেউ ফল পেয়েছেন কিনা। আসলে আমি চেষ্টা করব যে এই ফলটা, এই ফুল, এই ফুলটা এই যে শুকিয়ে রেখে দেওয়া হয়েছে, এবার এটা ভিজিয়ে এটা পানি খেতে হবে। তা আশা করি এই হচ্ছে বর্তমান অবস্থা বা এই হচ্ছে বিষয় ফুলটার। আশা করি সবাই ভিডিওটি ভালো লাগছে, ভালো লাগলে সবাই অবশ্যই এটা সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু।